মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার ওয়ান, জমিন আল্লাহর গুলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো, তাও বিনয়ের সহিত শান্তিতে ধীরে স্থিরে এই জমিনও আল্লাহর কুদরতের কদম সিজদা করা লাগবো। সুবহানাল্লাহ। তিন মিনিটে মাগরিব শেষ, কিতা দি যে বন্দায় পড়ি বিন্যাসী বিন্যাসী দিয়ে দরাখা ধরিয়েও তার লোক ধরা যায়। এতনে লম্বা সূরা আর কোরআন শরীফ আছে নি বাচ্চারা? হ্যাঁ বাবা, ইটা ইটা নমাজ হইল ফাইভ জি, ফাইভ জি নমাজ পড়িও না মরবাই, আমার খালি ফাইভ জি নমাজ হইয়া ছাড়িও না লোকটাইবা। বাদে কইবা থাইন কইছেন ফাইভ জি নমাজ। আমি কয়েকদিন আগে দুনিয়ার যত শতবত সারা আমার হোয়াটসঅ্যাপ হয় তিন চারজনে দিয়া কইছেন হুজুর জীবনে বহুত নমাজ পাইলাম, শূন্য নফল ফট আছে না ইশাকত হাজত নমাজ সারা পাইলাম, ফাইভ জি নমাজের নিয়তটা কইয়া দিবা। আমি কইলাম রে কিতা মাত মাত হয় ফাইভ জি নমাজের নিয়ত আছে না এটা খোঁচাই। আরেক বেটা কইলাম আই তাহলে চলিয়া লিল্লাহি তাআলা আর বারে কাটাই সালাতিল বসরি হরদুল্লাহি তাআলা এটা খোঁচাই হেসিটো নানি শর্ট তুলিয়া হয় নমাজ লইয়া টাট্টা করে। কইলাম রে ভাই ফাইভ জি নমাজের নিয়ত আমার কিতা আমার বাপর ক্ষমতা উঠছে না। বাদে কইলা জি না হুজুর হোয়াটসঅ্যাপ হোক দেখবা, এক ষাট দিন বাদে কইছেন, কারণ মোল্লা হোয়াটসঅ্যাপ দেখার সময় নাই, বুঝাইছেন ওলা উমৈস। ও দেখলাম থেরাপির নমাজ চলে ফাইভ জি ইন্টারভিউ চলে রিমা ইটা করিও না মরি যাবা নমাজ আল্লাহর ইবাদত। তুমি চ্যানেল চালাইতে করি নমাজ রে করায় ফাইভ জি নমাজ এটা শুনো চাই দুঃখ লাগবো না। নবীজি ফরমাইনা সালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল দিন ইসলামের খুঁটি। মান আকামা সালাতা ফাকাদ আকামাদ-দিন ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দিন। যে নমাজ রে কায়েম করলো দিন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দিন, যে নমাজ তারক করলো নমাজ ছাড়িল এই মানুষে যেন দিন ইসলামের খুঁটিরে ভাঙ্গে ফেলাইল। নমাজ লইয়া একটা টান, নমাজ ধীরে স্থিরে শান্তি মনে করিতাম। নবীজি ফরমায় জমিন যত সুর আছে সারাতনে বড় নাম্বার ওয়ান সুর হইল নমাজ। সুর সারাতনে বড় সুর জমিন তার নাম হইল নমাজ সুর। যে নমাজও চুরি করে, নমাজও চুরি করে আসেনি, পকেটও আতারানি আছে ই সুর নাই যে রুকু তসবি ইটা সুন্দর করে আদায় করে না, তাড়াহুড়া করে, তার নাম হইল সুর, নমাজ সুর। এর কারণে যে যত শান্তি মনে জমিন নমাজ পড়িবাই আল্লাহ তোমার জীবন অত শান্তিতে গঠন করার তৌফিক দান করবা। সুবহানাল্লাহ।
গজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম, খাদ্য যেটা খাইমু হালাল খাইতাম, হারাম যত জিনিস এই জমিনও আছে প্রত্যেকটা জিনিস বর্জন করতাম। ঠিক আছে না? ফরার হকরে মারিয়া খাইতাম না, আমানত রে খেয়ানত করতাম না, বাইয়ে বনির হক আদায় করতাম, বাইয়ে বাইর হক আদায় করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম। পাড়া প্রতিবেশীর মাঝে যদি কোনো মানুষ দুর্বল, অসহায়, নিরুপায় কোনো মানুষ থাকে, সেই মানুষের আমি সাহায্য সহযোগিতা করতাম। আল্লাহ আমার তৌফিক দান করুন, সারাই হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এইভাবে যদি মানুষ জমিনও ভালো কাম করিয়া যায়, আল্লাহর ইবাদত করে, আল্লাহ বন্দার দুনু জাহানোর জীবনটা আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আয় কবাই দি মানুষ জাগা হইতে না, না কবাই দি ছিল আগে দি হরি যায় না, এখন তো করোনা নাই। করোনা থাকলে হইলা মানে হরি হইব, করোনা নাই। গতদিন দেখছি শিলচর খানো ধরা পড়ছে একজন, হয়েছে রে আল্লাহ কোন কিয়া হইতা, করোনা নাই তা আন্দু। করোনা একবারে কমে যায়। নমাজ পড়িও, নমাজ পড়িতে সময় উজু পড়িবাই, হাত ধুইবাই, মুখ ধুইবাই, ঠিক আছে না? এমনি করোনা ছড়িয়া যায়। সুবহানাল্লাহ, কি আর করোনা? এর কারণে এই জমিনও আমরা ভালো আমল করতাম। বন্দায় যদি জমিন নেক আমল করে, আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দেন। সুবহানাল্লাহ। আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, অন্ধকার কবরে যাইব। যাওয়া লাগবো না? যাওয়া লাগবো। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মউতের স্বাদ গ্রহণ করতে লাগবে। আমি Nazrul Islam আপনার সামনে মওলার হুকুম হইব, একদিন আমি দুনিয়া থেকে বিদায় নিব, আপনারা মারা যাইবাই। বন্দাকে কোন সময় মারা যাইবাই এই জমিনও কোনো মানুষের হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? কোনো মানুষের হওয়া সম্ভব নাই। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম। আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, এই জমিনের সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। এখন সত্যবাদী খারাপ আমার বুজুর্গান, ওয়াকুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ লইছেন তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে আনইন, আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা আছেন, বুজুর্গ যারা আছেন, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। জোরে হও না সুবহানাল্লাহ। হক্কানি ওলি আল্লাহ, এখন ওলি আছেন নি মাথো না, হে ও হই ভাই মোল্লাই অলির ঘর ধরি লইছে, হক্কানি ওলি আল্লাহ হলর বিপক্ষে আমি নাই। এখন বন্ড কিছু বার হইছে আসেন না, খালি মুরিদ বানানি আর পেঁয়াজর খারার ভিতরে হারার বস্তা। যার ওলা ফিরসাবর গেছে বয়ত হইও, বয়ত না হইলে খামাইতো না, শয়তানে লেফটিব। ওলা ফিরসাবর কাছে বয়ত হইতায়, যে ফিরসাব হক্কানি তার মুখে দিছাইলে আল্লাহর ডর হইতো, আল্লাহর ইয়াই দিত, নবীর কথা মনে পড়তো। এখন মুরিদে ফিরসাবর দ্বারক আর মুখে দিছে আর আর খালি হতমিন সরাইয়া ধরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কিতা লাগি আক্তা ফিরসাব কইবা বাবারে টাকা পাঁচ হাজার দে। এখন আল্লাহর ডর তো ইয়া ফিরসাবর ডর তার দিল আমাই আছে, এই বয় ঠিকই বলি ভাই। এখন করে বেশিরভাগ পীর হইলা পয়সা ওয়াল্লাহ, পয়সা যাই মাল দিতে পারবাই আয়ু খোয়া ভিতরে না, আমি উদাহরণ দিয়া ইলা ফিরসা বাসই যাবার বাজে চলাম করবা চাচা ঠাইট হই আছে আমার লাখান নিরাইয়া মোল্লা নাই তো কইবা ও শরীর বললা আছে নি আয়ু খোয়া ভিতরে হা বাবা ও এরা হইলা মামলতর ভি আর যেগুর পয়সা নাই কইবা ও রোজা আছে জিয়ারত করিয়া যে তালি আইছ হইয়া যাও কিতা হয় ঠিক আছে না কথা লাগি হকানি হিরোর ধার লইয়া নাই মরবা। দেখছো নি মুরুখ ব্যাপারী সেবা আসেন নি তাহলে বেজার হই নাই, তার তিজারত হালাল তরিকায় যাই আছে। তবে আমার অনুরোধ হইল পেঁয়াজের বস্তাত মুরুকা সারাই নাই, তার শ্বাস ফেলাইতে বড় ডর করে, বুঝাইছ? এরা আপনার পেঁয়াজের বস্তার ভিতরে যারা হারায় ওলা কামতর ময়দান আল্লাহ বহু ফি আর মুরিদ রে আল্লাহ বস্তা ভরি ভরি দুজখর অগ্নিত আল্লাহ ডালিব। এর কারণে হকানি বলি আল্লাহ সাইয়া বয়ত লইয়া নাই ধ্বংস হইবা, হসুবা ভিড়র ডাল লইয়া না বাড়ি করে বেশি শান্তি হইতে।
এক ফির সাহেব গেছিলাম মুরিদর বাড়ি, গিয়ালে খালি আনছে, যেটা আনে খালি কই বাবা ইটা খাওয়া শূন্য। হয় মধ্যপ্রদেশ বিখ্যাত, খালি গিলি দুধ খাওয়া শূন্য, কুমড়া মুরব্বী খাওয়া শূন্য, দই খাওয়া শূন্য, একে যা আসলো সারা খাবাই লেছে। আত্মা জিগাইছেন বাবা তোমার নাম কিতা? বলে আমার নাম ফরজ আলী। বলে বাবা রে জমিনত তো কোনোদিন ফরজ আলী নাম শুনলাম না। থোড়া বাদে কইছে হুজুর সাহেব আপনি যে বাটে সুন্নত আদায় করা লাগাইছ, আমি যদি আমার নাম সুন্নত আলী কইতেনি আমারও তাও করি হয় জানোর ডরে আমি কইছি আমার নাম ফরজ আলী। হ্যাঁ এটা জ্বালায় জ্বলিয়া মাথি আর বুঝ পাইছেন ওলা ফির অকল বারইছে ওয়াজও ও দশ থনে পনেরো মিনিট লম্বা না জ্বলাম না, ঠেকা দিলাও ছয় হাজার। কিতা এখন ঠিক আছে না? হ্যাঁ আলিমকলে দুয়া জানুন না মাথো না? হয় ওলা ভিড় দাওয়াত দিও যে ভিড় আমি সেওরে কটাক্ষ করি হইয়ার না খারাপ বানায় হয় লম্বা হইত। এটা দেখা যায় আমরা রে ভাই আপনারা এটা দিয়ে বেড়া নাই, আল্লাহ হেফাজত করো। ওলা অলি আল্লাহ হল রাইত ওয়াজ হইলে শেষে আইয়া দোয়া করতে হল না, শেষে দোয়া দিতা, এরা ডাল লইতা। আল্লাহ ফজর সারা রাইত ওয়াজ হইলে ফজরের আগে মকবুলিয়তের সময় দোয়া দিতা, ঠিক আছে না? এরা ডাল লইও, এরা অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ জীবন তোমার জন্য উজালা করে দিব। সুবহানাল্লাহ। এই জমিনও উময় স্থইল আরম্ভ হইছে, খালি ফিরাকির বাজার, খালি ফিরাকির বাজার, যাইতা এখানো বাইরে ডর করে। সেদিন আমি এখানো বাসও গেছি, জিগাইটা চাহ আপনি বয়ত করাই কইলাম কিতা হয়েছে বলে মানুষ কয়জন বইতো ইটা কইলাম রে আল্লাহ মানুষ মারি লাইছ, মোল্লার উতল ভানিয়া ঠিক না। ইলা বাগর মোল্লা ইলা কইল নে জিও জিও আয়ক ভাই ইটা তো দুনিয়া চলিয়া যাইতা। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায় আমার উম্মতের মাঝে হলো একটা সময় আইব, একটা সময় আইব রে, একটা সময় আইব আমার উম্মতের জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা এবং পাঁচটা জিনিসে তারা ভুলিয়া যাইবা। ওলা সময় আইব আমার উম্মতের মাঝে পাঁচটা জিনিস ভালোবাসবা। ধন্যবাদ দিলাম আজ মাইক, হ্যাঁ আজকের মাইক খালি ঠাস ঠাস, কোনো মাইকও উঠার বাদে জানে কয় গড়ি চাবা লাগে, আবার টাইম হয় না। আজকের মাইকে এটা হজর হইতে পারে রাইত পাইতো জমে পাই না চলা, তাই দুই অক্ত নমাজ একলো খারাপ পাইতরা না না আমি তো আবো আজও গেছি না, ও আজ তো আবো বাদে আপনার আরে হুসো আনিয়া হয় মানে না কইবা মোল্লা ইয়া কইলিলে হুসো আমরা বেহুসন না না আমি লাইনের ভিতরে মাতি। আর নবীজিয়ে ফরমায় ইলা এক সময় আমার উম্মতের মাঝে আইব, তারা জমিনও পাঁচটা জিনিস ভালোবাসবা আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচটা কোন জিনিস কইলাও? আমার নবী ফরমাইল ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতে জমিন পাঁচটা জিনিস ভালো পাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ যখন পড়ে যাইব, ওয়ায়ানসাউনাল আখিরা, বন্দায় আখিরাতের কথাটা ভুলিয়া যাইবে। ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসাত মানুষ যদি পড়ে যায়, ওয়ানসাউনাল আখিরা, বন্দায় আখিরাতের কথা ভুলে যাইব। কথাটা ঠিক না নি যাব? এর কারণে মিশকাত শরীফের হাদিস ওলামায়ে কেরাম হল মওজুদ আছেন, বানাইয়া কইয়ার না, নবীজির হাদিস হইল হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, তামাম দুনিয়ার মায়া, তামাম দুনিয়ার মহব্বত হইল জমিন যত বুড়াই আছে সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। মাত বুঝা যান, দুনিয়ায় যত বাদ খাম আছে সারা খামর জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে দুনিয়ার মায়া ছাড়া লাগবো, দুনিয়ার মহব্বত রে ত্যাগ করা লাগবো। হক্কানি ওলি আল্লাহ যারা আসলাম এরা দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত সমস্ত বিসর্জন দিছে, আল্লাহর লগে তারা কানেকশন ফিট করছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই জমিনের মধ্যে সুতরাং আমার বান্দা বান্দি যারা আছে, আমার বান্দা বান্দি যদি তার মালিক আল্লাহ কামুল হাকিমের সঙ্গে মুলাকাতের ইরাদা করে, সাক্ষাতের ইরাদা করে, বান্দায় জমিন কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিন কোনো জিনিসে শরীক না করে। এর কারণে বাইরে জোয়ান আমরা জমিন আসি, একদিন আমরা মারা যাইব। বন্দা খে কোন সময় মারা যাইবাই এই জমিন কোনো মানুষের হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? সম্ভব নাই। তবে এক গুরু মানুষ আছে রে, এরা যদি চায় তাহলে মরণের চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলে পাইলেন। সুবহানাল্লাহ। এরা খারাপ বলে, এরা হক্কানি বলি আল্লাহ যারা হইবা, আল্লাহর মায়ার যারা হইবা, এরা মরণের চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ জমিন আর দুইটা চিজ রে বানাইলা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমি আল্লাহ জমিন দুইটা জিনিস বানাইলাম, একটার নাম হইল মউত, আরেকটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিন আমার বন্দা বান্দিরে বালা বুড়া পরীক্ষা করার জন্য আমি আল্লাহ জমিন মউত এবং হায়াত রে পয়দা করলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে মরণ ডরাও, বন্দা যদি জমিন মরণ ডরাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি জমিনও ইনসান জাতর এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হও না সুবহানাল্লাহ। ও যত মানুষ আমার সামনে আপনারা বয়াত আছেন, যার বা চাইবা তান বা চাইতে মায়া লাগে না। ইলা কোনো মানুষ আছেন নিজে এনর বা চাইতে মায়া লাগে না, আছেন না? এখানে আলখাতরা আলা মানুষ থাকলে মায়া লাগে না, মায়া লাগে। আল্লাহ মানুষের এত মায়া দিয়া দিছে, এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছে, যার বাই চাইবা থান বাই চাইলে মায়া লাগে। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে এক সমান দুই মানুষ নাই, আছেন তেব আর নইলে নরন তি লেগু হইবা আছে না? একটা থাকে কিন্তু এক সমান দুইজন নাই, দেখা যায় সমান সমান, কিন্তু এর মাঝেও একটা সামান্য একটা ব্যবধান থাকে। এর কারণে মানুষের মুখে দিয়ে চাইলে মানুষের মায়া লাগে, লাগে না? আমার বিনম্র অনুরোধ, নিজের ছেলেরে, নিজের মেয়েরে, নিজের বাইরে, নিজের বনিরে, নিজের বিবিরে মানুষের জমিনের শাসন করেন, করেন না? শাসন করেন, করা লাগে না? করা লাগে। করতে গিয়া মানুষে খানো মারেন, মাতো না, গালো মারেন, মুখো মারেন না, মুখো মারা ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিনে মানুষের মুখমণ্ডল আল্লাহ কুদরতি হাত দিয়ে পয়দা করছেন।
এর কারণে আমি অনুরোধ করি আর ভাই, মানুষের মুখ মারিও না, মুখ মারলে আল্লাহর জাত আপনার উপরে নারাজ হয়ে যায়। কারণ বাড়ির যদি একটা চেয়ার আপনার বাবাই আনয়, আপনি এটা মারি ফেলাইয়া বাঙ্গিলেই বা বিলকুল দুঃখ লাগতো না, লাগবো না? পয়সা আছে, গুয়াবাড়ি আছে, বেশি মু লইলেই মু ডাইনিং টেবিল, হ্যাঁ। কিন্তু এখানে পুরানা যদি চেয়ারটা থাকে আর বাবাই যদি দেখেন, দেখার বাদে মনে এক দুঃখ লাগবো না যে আমি হোক দুয়ার বোন বাজার তো ওঠর উপরে করে আনছি, প্রথম আয়া আমি আমার হাতে লইছি আর আইজ আমার ছেলে ভাঙ্গি লইল, তখন একটা দুঃখ আইব না। ঠিক তেমনিভাবে আল্লাহ মানুষের মুখমণ্ডল তার কুদরতি হাত দ্বারা বানাইছে। বন্দায় যখন মানুষের মুখ মারে তখন আল্লাহর জাত বেজার হয়ে যায়। এর কারণে অনুরোধ করি আর বেশিরভাগ জোয়ান বাইতে গরব বিবি সাহেবানিরে আপনার খেসন মুখ মারেন না, হয় সারা কিতা ফিরসাব না না। এর কারণে মুখ মারিও না, আল্লাহর জাত বেজার হইব। কোনো মানুষে মারতে পারে না, গুসা উঠিয়ালে ওফাকিরে আশ্রা গেছে, এটা যেমন বান্দরে হয়েছে, এটা করিও না, এটা জাইজ নাই, জাইজ নেই, জাইজ নাই। এ মা বই নকলে দোয়া করবা, কইবা যাও দেব নজরুল ইসলামে বেটির মাই ওরাইছে ভাই, বেটি নেমলে যা সেকেন্ডে হিটা খাবা লাগে না, খাবা লাগে না। নারীরা বহু বেঠি আছে, বছরকে বছর গুজরিয়া যায়, একবার বেটায় ও ভাই আয় খোয়া লাগে না, ও ভাই আয় খোয়া বাসা হলো হইতো না। আজ আমাদের বাসা, আমাদের ব্যবহার, আমাদের চরিত্র, এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছে, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আল্লাহ দান করছেন। এর মাঝে সবচাইতে সম্মানী যে নবী, এই নবীর নাম হইল হজরতে সবচাইতে সম্মানী বুজুর্গ আল্লাহ নবী, আমাদের নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব সম্মানী, এই নবীর উম্মত জমিনের সম্মানী হন। সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া, কিয়ামতের ময়দানও আমার নবী যত সময় পর্যন্ত জান্নাত দাখিল হইতা নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। হও না সুবহানাল্লাহ। হে ফুল ফাওয়ার লইয়া বয়া। আবার কিয়ামতের ময়দানও আখির জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর উম্মতির জন্য জান্নাত হারাম। এখন কই ভাই, আমরা যদি ব্যস্ত, আমরা আগে খেয়ে যাইতে পারতো না, আর ইন্ন নমাজ পড়ি কিতা করতো?
নমাজ লাগবো, ইবাদত লাগবো। এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। জি, আমি কিছু ভূমিকাত মাতিয়া আবার ওয়াজ আরম্ভ করছি না, ঠিক আছে না? আমি সফটওয়্যার মারিয়া, বুঝাইছেন? কারণ আমি গত বছর ইনো আইতাম পারছি না, আমার ইমাম সাহেব বড় সরম পাইছে, কিছু মানে টানে খারাপও পাইছে, কারণ আমার ওয়াজ মিস হয় না, আমি একুশ বছর তো ওয়াজ করি, বুঝেছেন? কারণ এদিন আমার জ্বর নাকি তা আছে, ও মাদ্রাসার প্রোগ্রাম আছিল, আমার মাদ্রাসার প্রোগ্রাম তো আমার মাদ্রাসার যেদিন প্রোগ্রাম এদিন কোনো বাই কোনো ওয়াজ রাখা না কমিটির ওটা, এর কারণে হঠাৎ এই ডেটের বাদে আমার মাদ্রাসার ডেট পড়ে গেছে। পরে আমি থান লগে যোগাযোগ করছি, থাইন বেজার হয়ে গেছে, যাক জমিন জ্বলছে না। এবছর ফিরিয়া সারার হইলে আমার লগে যোগাযোগ করছে, চার পাঁচ দিন আমি ডেট দিছি, আজ নয় ফেব্রুয়ারি, নয় ফেব্রুয়ারি আইজ আপনার খাটাখাল খালিনগর ওয়াজ চলে, বহুত চেষ্টা করছেন আমার খামাইছে না, হয়েছে হইতো না, ওয়াদা বদলি যাইব। বাঙ্গার সেইটে আরেকজন আমার ইমাম সাহেবের লগত তাই ন হয়েছে হইতো না, কারণ এবছর যদি যাই না তে জমিন এখানে জ্বলি দিব। হলো না? আমি আজ মাগরিবর আগে আই আপনার আর রিজার্ভ ব্যাংক বোয়াত আসে, বুঝতে পারছেন? আমি চাইলে মাগরিব বাদে আমি আরেক প্রোগ্রাম করি এক ঘন্টা পরিমাণ আলোচনা করি আইতাম পারি, কারণ দেখছি আর খাম নাই, মানুষে খারাপ পাইবা। জীবনে ওয়াজ আমার মিস হয়েছে না, বাই অ্যাক্সিডেন্ট গত বছর মিস হয়ে গেছে, গতিকে আমি দুঃখিত আপনার কাছে। আইজ আমি ওয়াজও নাই, আপনার খোঁজা আদায় করাতে হয়েছি, বুঝতে? গত বছরের খোঁজা আদায় করিয়া এর কারণে আমি আঁকতি লাগছি, আপনারা খুশ হয়েছেন, কারণ এক মানুষ যাইতো কোনবা। আই আল্লাহ যতবিল আমার তৌফিক দান করবা, লম্বা সময় আলোচনা হইব হব ইনশাআল্লাহ, হইব না? হয় বাবা, আই দেখিলাই তাই মোল্লা পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আল্লাহ এত সম্মানী জাত আমরা রে, মানব জাত, ইনসান জাত আল্লাহ বানাইলা, এর বাদেও আমরা আল্লাহর গোলামি নাই, আসেনি গোলামি নাই। উপস্থিত হাজিরি, এই জমিনও আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছেন, হও না সুবহানাল্লাহ।